আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম, এরপর থাকবে বিস্তারিত। শুরুতেই জানাবো, শর্ত সাপেক্ষে প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছরের বিষয়ে একমত বিএনপি। এদিকে নির্বাচনের আগেই শাপলা জুলাই সহ সব গণহত্যার বিচার করতে হবে, মন্তব্য হেফাজতের। এদিকে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে যে মতামত দিল জামায়াত। সর্বশেষ উপদেষ্টা আসিফ মাহমুদকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বললেন ইশরাক। শুরুতেই জানাবো, শর্ত সাপেক্ষে প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছরের বিষয়ে একমত বিএনপি। শর্ত সাপেক্ষে প্রধানমন্ত্রীর পদে সর্বোচ্চ দশ বছরের দায়িত্ব পালনের বিষয়ে একমত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তবে নির্বাহী বিভাগের ক্ষমতা খর্ব করে কেবল সাংবিধানিক নিয়োগ কমিটির মাধ্যমে সবকিছু নিয়ন্ত্রণ করা হলে তার দ্বিমত পোষণ করবে বলে জানিয়েছে দলটি। বুধবার পঁচিশে জুন রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক শেষে এমন কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। সালাহউদ্দিন আহমেদ বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ লাইফ টাইমে দশ বছরের বেশি থাকবে না, এ বিষয়ে আমরা একমত। তবে সাংবিধানিক নিয়োগ কমিটির মাধ্যমে নির্বাহী বিভাগকে যদি পুরোপুরি নিয়ন্ত্রণ করা হয় তবে সেটা বিএনপি সমর্থন করবে না। তিনি উল্লেখ করেন, এক ব্যক্তির স্বৈরাচার দেখে নির্বাহী বিভাগকে সম্পূর্ণ ক্ষমতাহীন করে ফেলা সঠিক হবে না, বরং রাষ্ট্রের বিভিন্ন স্তরে দায়িত্ব ও জবাবদিহির ভারসাম্য নিশ্চিত করাটাই বেশি জরুরি বলে মন্তব্য করেন সালাউদ্দিন আহমেদ। এদিকে নির্বাচনের আগেই শাপলা চত্বর জুলাই সহ সব গণহত্যার বিচার করতে হবে, মন্তব্য হেফাজতের। নির্বাচনের আগেই শাপলা চত্বর ও জুলাই গণহত্যা সহ প্রতিটি হত্যাযজ্ঞের বিচারের দাবি করেছেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। গতকাল বুধবার বিকাল সাড়ে পাঁচটার দিকে হেফাজতে ইসলাম বাংলাদেশ দপ্তর সম্পাদক মাওলানা আফসার মাহমুদ স্বাক্ষরিত এক বিবৃতিতে এমন তথ্য জানান তারা। তারা উল্লেখ করেন, ইসলাম বিদ্বেষী ফ্যাসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী চেতনা সংরক্ষণ, রাষ্ট্র সংস্কারের গণ আকাঙ্ক্ষা সুসংহতকরণ এবং জাতীয় ঐক্যমত্য গঠনকল্পে অবিলম্বেই জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে হবে। সেই সাথে নির্বাচনের আগেই শাপলা চত্বরের আলেম ওলামা হত্যাকাণ্ড ও জুলাই গণহত্যাসহ ফ্যাসিস্ট হাসিনার প্রতিটি হত্যাযজ্ঞের বিচার সম্পন্ন করতে হবে। এর অন্যথা হলে ডক্টর ইউনূস সরকারকে ছাত্র জনতা ক্ষমা করবে না বলে উল্লেখ করেন হেফাজত ইসলামী। হেফাজত ইসলামীর আজিজুল হক বলেন, অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে এখনও বিছানায় কাতরাচ্ছে পঙ্গুত্ব এবং অন্ধ অন্ধত্ব বরণ করা হাজার হাজার আহত শাপলা ও জুলাই যোদ্ধা, অগণিত শহীদের রক্তের ফসল জুলাই বিপ্লব ব্যর্থ হলে গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতার কাছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে জবাবদিহি করতে হবে। এদিকে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে যে মতামত দিল জামায়াত, একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন। ঐক্যমত্য কমিশনের এমন প্রস্তাবে জামায়াত ইসলামী একমত বলে জানিয়েছেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম। তিনি বলেন, প্রধানমন্ত্রী সর্বোচ্চ দশ বছর মেয়াদ নিয়ে আমরা একমত, অর্থাৎ দুইবারের নির্বাচিত সরকার। গতকাল বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে সাংবাদিকদের এক ব্রিফিংয়ে এমন কথা বলেন জামায়াত। বৈঠকের বিস্তারিত তুলে ধরে রফিকুল ইসলাম বলেন, রাষ্ট্র পরিচালনার মূলনীতির সঙ্গে পঞ্চম সংশোধনীর আল্লাহর ওপর আস্থা ও বিশ্বাস প্রতিস্থাপন করা একমত হলেও বামপন্থীদের আপত্তি এসেছে এই বিষয়ে। এনসিসি নিয়ে নতুন প্রস্তাব এসেছে, এতে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি নিয়োগের বিষয়টি বাদ দেওয়া হয়েছে। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ নিয়োগ কমিটির বিষয়ে অধিকাংশ দলই একমত বিএনপি ছাড়া। স্বৈরাচারী শাসন থেকে দেশকে জাতি রক্ষার জন্য এই সিদ্ধান্তে জামায়াত রাজি বলে মন্তব্য করেন তারা এবং ঐক্যমত্য কমিশনকে বিষয়ে শক্ত থাকতে হবেও বলে উল্লেখ করেন জামায়াত। এর আগে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধানমন্ত্রীর মেয়াদ লাইফ টাইমে দশ বছরের বেশি থাকবে না, এ বিষয়ে বিএনপি একমত। তবে শাসনিক দিয়ে যদি নির্বাহী বিভাগের সব বিষয়ে হস্তক্ষেপ করা হয় তবে বিএনপির দ্বিমত আছে বলেও উল্লেখ করেন সালাউদ্দিন আহমেদ। সর্বশেষ উপদেষ্টা আসিফ মাহমুদকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বললেন ইশরাক হোসেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটারদের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ঘিরে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আপত্তিকর মন্তব্য করায় তাকে নগরবাসীর কাছে ক্ষমা চাইতে বলে দাবি জানিয়েছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে এমন তথ্য উপস্থাপন করেন ইশরাক। মাননীয় ইশরাক হোসেন বলেন, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বেশ কয়েকটি আপত্তিকর কথা বলেছেন। উপদেষ্টা আসিফ বলেছেন, বিএনপির এক নেতার ইন্ধনে ইশরাক আন্দোলন হয়েছে। উপদেষ্টার এই বক্তব্যের মধ্য দিয়ে ঢাকার হাজার হাজার ভোটারকে চরম অপমান করা হয়েছে বলে উল্লেখ করেন ইশরাক হোসেন। তিনি বলেন, দিনের পর দিন আন্দোলন করা ঢাকার এই জনগোষ্ঠীকে একটি বাক্য উচ্চারণের মধ্য দিয়ে নাগরিক থেকে পশুর মর্যাদায় নিয়ে যাওয়া হয়েছে, এমন ক্ষোভ প্রকাশ করেন ইশরাক। এটার জন্য অবশ্যই নাগরিকদের কাছে আসিফ মাহমুদকে ক্ষমা চাইতে হবে, এমন মন্তব্য ইশরাকের। ইশরাক হোসেন বলেন, আসিফ দাবি করেছে আমাকে মিসগাইড করেছে। এই বক্তব্যের মধ্যে দিয়ে তিনি আমাকে হেয় করেছেন বলেও মন্তব্য ক্ষোভ ইশরাকের। ঢাকাবাসীর এই আন্দোলনকে এভাবে অপমান করার তীব্র নিন্দা জানায় ইশরাক। এই অবমাননা করার জন্যই আসিফকে ক্ষমা চাওয়ার আহ্বান জানায় ইশরাক হোসেন।